সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ এগারোই আগস্ট দুই হাজার চব্বিশ রোজ রবিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার রানীশংকৈল থানার নেকমরদ হাটের মাংসের ওজনের ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে একদিন বসে রবিবার। কত দাম রাখছেন?
দাম রাখি একশো পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি। মাংস কয় মণ হবে?
মাংস হবে সাড়ে পাঁচ থেকে পনেরো ছয়,
সাড়ে পাঁচ থেকে পৌনে ছয় মণ।
সাড়ে পাঁচ ধরেন, সাড়ে পাঁচ ধরেন, সাড়ে পাঁচ মণ।
সাড়ে পাঁচ মণ। আচ্ছা আচ্ছা, কত বলতেছে কাস্টমার?
কাস্টমার বলছে যে পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। আপনার নিয়ত কেমন আছে?
পঁয়তাল্লিশ হলে দিয়ে দিব।
পঁয়তাল্লিশ। শুনছেন, এক লক্ষ পঁয়তাল্লিশ পর্যন্ত বিক্রির টার্গেট। আমাদের একটা তথ্য দেন, এই ছাত্র আন্দোলনের পরে তো আজকে প্রথম হাট বসছে, এখন বর্তমানে আপনারা এই গরুগুলি কত করে মন বিক্রি করতেছেন?
হ্যাঁ, এখন এগুলা বিক্রি হচ্ছে ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার মন বিক্রি হচ্ছে, কিন্তু সরকার তো রেট দিছে আপনার ছয়শো টাকা কেজি,
কিন্তু সরকার রেট দিলে কি হবে, বাজার নিয়ন্ত্রণ হয়নি এলাও
এখনো বাজার নিয়ন্ত্রণ হয়নি।
না।
শুনছেন দর্শক, সরকার যদিও রেট দিচ্ছে ছয়শো টাকা কেজি, কিন্তু বাজার কিন্তু এখন নিয়ন্ত্রণে আসেনি। আজকে ঝড় বৃষ্টির দিন, সকাল থেকে কিন্তু প্রচুর পরিমাণের বৃষ্টি। আমরা কিন্তু বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে কিন্তু প্রতিবেদন করতেছি। আমরা যতদূর পারবো এই গরুগুলির দামগুলি আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার আপ্রাণ চেষ্টা করব, তবে আমার সাথেই থাকুন। কত দাম রাখছেন? পঁচানব্বই। মাংস কয় মণ হবে? সাড়ে তিন মণ। কত হইলে বিক্রি করবেন? নব্বই। শুনছেন, নব্বই পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাইয়া কত দাম রাখছেন?
কি হচ্ছে? কি হচ্ছে? পাঁচশো বাড়ে নেবো।
নব্বই। মাংস কয় মণ হবে? সাড়ে তিন মণ। কত হইলে বিক্রি করবেন? পঁচাশি পর্যন্ত। শুনছেন, পঁচাশি পর্যন্ত বিক্রির মোটামুটি টার্গেট। ভাই আপনার এই গরুর দাম কত রাখছেন? এটার দাম কত রাখছেন? ও মালিক একই। ভাই কত রাখছেন এটা দাম? একই দরদাম, একই দরদাম। শুনছেন, একই দরদামে করে বিক্রয়। একজন ব্যবসায়ীকে দেখতেছি আমার সামনে, দেখি উনি কি তথ্য দেয় আমাদের। আচ্ছা, বর্তমানে কত মন বিক্রি করতেছেন?
এখন বর্তমানে ভাই তেইশ চব্বিশ, এটা লিগাল বাজার, তেইশ থেকে চব্বিশ।
একজন তো বললো ছাব্বিশ হাজার টাকা মন, লিগাল বাজার তেইশ থেকে চব্বিশ, এটাই কি সত্য?
জি, এটাই সত্য কথা, যে যেটাই বলুক ওটা না, কিন্তু অরিজিনাল বাজার তেইশ থেকে চব্বিশ।
শুনছেন, উনি একজন বড় ব্যবসায়ী, যে মানে যে যেটাই বলুক তেইশ থেকে চব্বিশ অরিজিনাল।
জি জি।
শুনছেন, অরিজিনাল কথা উনি বলল যে তেইশ থেকে চব্বিশ হাজার পর্যন্ত মন করে বিক্রয় চলতেছে। বৃষ্টি কিন্তু টিপির টিপির পড়তেই আছে। আমরা যতদূর পারবো ভিজতে ভিজতেই কিন্তু প্রতিবেদনটি শেষ করব। কত দাম রাখছেন?
এক লক্ষ দশ। মাংস কয় মণ হবে? চার মণ। নিয়ত কেমন আছে বিক্রির? একশো। শুনছেন, এক লক্ষ পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। কত দাম রাখছেন? এক লক্ষ পনেরো। মাংস কয় মণ হবে? সাড়ে চার মণ। কত বলতেছে কাস্টমার? একশো, একশো দুই বলতেছে। নিয়ত কত আছে বিক্রির? পাঁচ পর্যন্ত। শুনছেন, এক লক্ষ পাঁচ হাজার পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট আছে। তবে বৃষ্টির দিনেও কিন্তু প্রচুর পরিমাণের গরু আমদানি আজকের এই নেকমরদের হাটে। তবে কাস্টমার কিন্তু চোখে পড়তেছে না। ও দাদা, কত দাম রাখছেন? একশো। মাংস কয় মণ হবে? সাড়ে তিন মণ। কত বলতেছে কাস্টমার? কাস্টমার কত বলে? কাস্টমার কত বলে? নব্বই। টার্গেট কেমন? পঁচানব্বই পর্যন্ত। শুনছেন, পঁচানব্বই পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ও চাচা, কত দাম রাখছেন?
দাম একশো পাঁচ।
একশো পাঁচ। মাংস কয় মণ হবে?
সাড়ে দিব
সাড়ে তিন মণ। মোটামুটি কত বলতেছে কাস্টমার? নব্বই থেকে বিরানব্বই। টার্গেট কেমন করছেন?
পঁচানব্বই হলে বেচবো।
পঁচানব্বই পর্যন্ত। শুনছেন, পঁচানব্বই পর্যন্ত বিক্রির টার্গেট আছে। আজকে সকালবেলায় যখন আমি বাইক নিয়ে বের হই তখন কিন্তু প্রচণ্ড পরিমাণে রৌদ্র ছিল। এই বাজারে এসে দেখতেছি প্রচুর পরিমাণের বৃষ্টি। না জানি আমি কিভাবে আমার স্টুডিওতে পৌঁছাবো, সাথে কিন্তু রেনকোট নিয়ে আসিনি। ভাই, এই গরুর দাম কত রাখছেন? এক লক্ষ বিশ। মাংস কয় মণ হবে? পাঁচ মণ। টার্গেট কেমন করছেন বিক্রির? টার্গেট কত আছে? পনেরো। এক লক্ষ পনেরো পর্যন্ত বিক্রির টার্গেট আছে। এটা কি পালার জন্য না মাংসের জন্য?
মাংস পালা দুটো রে ভাই চলবে।
মানে দুই দিক দিয়েই চলবে। কত দাম রাখছেন?
পঁচিশটা আছে ভাই।
পঁচিশ। মাংস কয় মণ হবে এখন রানিং?
রানিং চার মন দশে, সাড়ে চার মন,
চার মণ দশ কেজি। কত হইলে বিক্রি করবেন?
হ্যাঁ আট দশের মধ্যে।
আট থেকে দশ। এক লক্ষ আট থেকে দশ পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার। ভাই, অনেক বড় গরু দেখতেছি, কত দাম রাখছেন?
দাম তো রাখছি ষাট,
এক লক্ষ ষাট। মাংস কয় মণ হবে? সাড়ে না, এতগুলা হবে না। কত বলতেছে কাস্টমার? তিরিশ বলছে। কত হইলে বিক্রি করবেন?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ টার্গেট। এক লক্ষ পঁয়তাল্লিশ পর্যন্ত বিক্রির টার্গেট আছে। তবে গরুটির কিন্তু ভুঁড়িটি অনেক বড়, মাংসর আইডিয়াটা ঠিক মতো করতে পারতেছি না, আমিও পারতেছি না, ক্রেতারাও কিন্তু তেমন একটা পারবে না। তবে গরুটির ওজন উনি যে বলতেছে ছয় মণ সাড়ে ছয় মণ, অত হবে না, সব কিছু মিলাই পাঁচ মণ হতে পারে ওজনটি। আমি কিন্তু ওজনটির কথা আপনাদের জানিয়ে দিলাম। কত দাম রাখছেন?
দাম রাখছি
এক লক্ষ দশ। মাংস কয় মন হবে? পৌনে চার মন। কত বলতেছে কাস্টমার? পঁচাশি থেকে ছিয়াশি। টার্গেট কেমন? নব্বই পর্যন্ত। শুনছেন, নব্বই পর্যন্ত মোটামুটি বিক্রির টার্গেট আছে ওনার। আমরা আর কিছুর গরুর দাম একটু জানার চেষ্টা করি। বৃষ্টি কিন্তু পড়তেই আছে অলরেডি, আপনারা দেখতেই পাচ্তেছেন গরুগুলি খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে নেকমরদের বাজারে আমদানি হয়েছে। ভাই, কি দাম রাখছেন আপনার এই গরুর?
ভাই পঁয়ত্রিশ হাজার দাম রাখছি।
এক লক্ষ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার।
মাংস কয় মন হবে?
সাড়ে চার মন ভাই।
সাড়ে চার মন। সর্বোচ্চ কত হইলে বিক্রি করবেন?
আমার দাম বলে পাঁচ হাজার পর্যন্ত। দশ পাঁচ হাজার দাম বলে।
এক লাখ পাঁচ লক্ষ, মানে এক লক্ষ পাঁচ পর্যন্ত টার্গেট। শুনছেন, এক লক্ষ পাঁচ পর্যন্ত বিক্রির টার্গেট আছে। দর্শক, আমি আর সর্বোচ্চ এই বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে তিন মিনিট কষ্ট করে আপনাদের গরুগুলির দামগুলি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। বৃষ্টি পড়তে আছে, আমি কিন্তু ভিজে গেছি।
লোকটা উঠে কোথা আছে এখন লাঠি দিবেন লোকটা।
ভাইয়েরটার দাম কত রাখছেন?
এটার দাম একদম কম দাম, পঁচানব্বই হলে দিয়ে দেবো।
পঁচানব্বই। পানির দামে?
হ্যাঁ, পানির দামে, পানির দামে সাড়ে চার মণ মাংস আছে, লোড লোড সাড়ে চার মণ লোড আছে।
পানির দাম পঁচানব্বই হলে বিক্রি হবে। সাড়ে চার মণ লোড আছে। একবারে অরিজিনাল কথা বলছে আমার চাচা, সাড়ে চার মণ লোড আছে গরুটি।
হ্যাঁ, একদম অরিজিনাল কথা। দেশ স্বাধীন হয়ে গেছে এখন, এখন মাল কম দামে বিক্রি করে দেবো।
এখন দেশ স্বাধীন হয়ে গেছে, স্বাধীন হয়ে গেছে, পানির দামে বিক্রি করবে।
হ্যাঁ, দেশ স্বাধীন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই, আর কোনো ডর ভয় নাই, দেশ স্বাধীন।
শুনছেন
পঁচানব্বই হলে দিয়ে দেবো, নিয়ে যান গরু, ধরেন পঁচানব্বই, ধরে দিয়ে দিব।
কাকা, আমি তো গরু কিনি না, আমরা শুধু দেখাই, আমরা শুধু দর্শকদেরকে দেখাই, আমরা গরু কিনি না।
আচ্ছা ঠিক আছে, পঁচানব্বই হলে দিয়ে দেবো। সাড়ে চার মণ লোড আছে, সাড়ে চার মণ, সাড়ে চার মণ লোড আছে।
সাড়ে চার মণ লোড আছে।
দেখেন গরু দেখেন, দেশ স্বাধীন হয়ে গেছে, সমস্যা।
কত দাম রাখছেন ভাই? নব্বই। মাংস কয় মণ হবে? তিন মণ দশ কেজি। কত হইলে বিক্রি করবেন?
পঁচাশি।
পঁচাশি। শুনছেন, পঁচাশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ও চাচা, কত বলতেছে? আশি। ওজন কতটুকু হবে? চার মণ হবে না চাচা, এত বাড়তি বললে তো সমস্যা।
সাড়ে তিন মন হবে দাদা, সাড়ে তিন মন। চার মন হয় এটা গরু মাংস।
সাড়ে তিন মণও শর্ট মারবে। কত হইলে বিক্রি করবেন?
পঁচাশি পার করবো।
পঁচাশি পার। শুনছেন, পঁচাশির উপর বিক্রির টার্গেট। গরুটি আপনি বললেন সাড়ে তিন মণ, আমি তো ব্যবসাও করি না, গরুও কিনি না, কিছু মনে করিয়েন না, গরুটির ওজন হবে তিন মণ দশ কেজি,
সাড়ে তিন মন হবে দাদা, ঢেপের মাপ
সাড়ে তিন মণ হবে না।
গর্ব করা যাবে না ভাই।
ভাই কত দাম রাখছেন?
এক লাখ সতেরো দাম চাচ্ছি তো।
এক লক্ষ সতেরো চাচ্ছেন।
হ্যাঁ, মাংস ধরালো চার মন দশ কেজি।
মাংস কয় মণ হবে? চার মণ দশ কেজি। কত হইলে বিক্রি করবেন?
এটা এক লাখ দশ হলে বেচে দেবো।
জি, এক লক্ষ দশ। দামটা বেশি হয় না দাদা, এক লক্ষ দশ?
তা তো কিনা বেচে দুই হাজার কম হইতেও পারে।
এমনিতে তো বৃষ্টির দিন, কাস্টমার তো নেই,
নাই, কম কিনা বেচার কথা বলা যাবে না।
মানে ক্রয় বিক্রয়ের কথা কসম খেয়ে বলা যাবে না, মানে দুই এক হাজার এদিক ওদিক হতে পারে।
না না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার কথাটা বুঝছেন ঠিকই, ব্যবসা কি বলা যাবে।
শুনছেন, আমি কিন্তু ওনাদের কিন্তু মাঝে মধ্যে কিন্তু একটু কৌশলে কথাগুলি বের করার চেষ্টা করি। ভাই এটা কি মাংস বিক্রি করবেন না পালার জন্য? মানে দুই দিক দিয়েই, দুই দিক দিয়েই চলবে। এখন কতটুকু ওজন আছে? বিরানব্বই চাচ্ছেন, কত বললো?
আশি বলতেছে, একাশি বলতেছে, সাড়ে তিন মন।
আচ্ছা আচ্ছা, মাংস কয় মণ হবে? সাড়ে তিন মণ। শুনছেন, সাড়ে তিন মণ ওজন উনি বলতেছে। তবে ভাই কিছু মনে করিয়েন না, আমি আমি বলি আপনাদের, এই গরুটি কিন্তু সাড়ে তিন মণ ওজন কখনোই হবে না। এত বাড়তি আমাদের ক্যামেরার সামনে বলিয়েন না, দর্শকরা আমাদেরকে বলে যে আপনারা একটু সঠিক তথ্য দেন। তো চলুন আমরা আর কিছু গরুর দাম জানার চেষ্টা করি। ভাইয়ের দাম কত রাখছেন এই গরুর? বিরানব্বই। কত বলতেছে? আশি থেকে বিরাশি। মাংস কয় মণ হবে? সাড়ে তিন মণ। কত হইলে বিক্রি করবেন? বিক্রির টার্গেট কেমন? পঁচাশি থেকে ছিয়াশি। শুনছেন, পঁচাশি থেকে ছিয়াশি হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁ জেলার রানীশংকৈল থানার নেকমরদের হাটের মাংসের ওজনের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।